আজকের মূল আলাপে যাওয়ার আগে আমি আর একটা জরুরি আলাপ সেরে নিতে চাই। পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমার আলাপে একটা জিনিস বাদ পড়েছে, এটা বলে রাখা দরকার। যারা আগে দেখেন না ভিডিওটা দেখতে পারেন। এইখানে আমি মোটা দাগে আলোচনা করছি কিভাবে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের পথে আগানি যায়। আসার কথা, আমি পাহাড় এবং সমতল সব জায়গা থেকে অভাবনীয় সাড়া পাইছি। তার মানে সারা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এমন সমাধানও আছে। যে ইস্যুটা বাদ পড়ে গেছিল সেটা নিয়ে আলাপ শুরু করি, তাইলে ভুলে যাই, বয়স হইতেছে তো তাই। আসেন আল্লাহ নামে শুরু করি। একটা দেশ, একটা অঞ্চল নিয়ে কি রাজনৈতিক অবস্থান নেয় সেটা তার সিদ্ধান্ত থেকে বোঝা যায়, তার আচরণ থেকে বোঝা যায়। যেমন ধরেন, কুমিল্লাকে বিভাগ করার দাবিকে হাসিনা প্রকাশ্যেই অস্বীকার করেছিল, কারণ খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায়।
আপা কুমিল্লার নামে, আপা কুমিল্লা,
ওই কু নাম দেবো না আমি, কুমিল্লা দেবো না।
আপা কুমিল্লার নামে না, আপা কুমিল্লার নামে, আপা সারা কুমিল্লার মানুষের হৃদয়ে এক কথা।
আমি কুমিল্লা নামে দেবো না, কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত, সেজন্য আমি দেবো না।
কুমিল্লারই তো, কুমিল্লার সচিন বর্মনের নবাব ফজেন না স্যার।
তোমরা যদি রাজি থাকো, ওই কুমিল্লা নাম নিলেই তো মোস্তাকের কথা মনে ওঠে।
পৃথিবীর আপা, পৃথিবীর কোন
ভাববার পারেন কি ভয়ানক প্রতিহিংসা। পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের আমলাতন্ত্র, আমাদের প্রশাসন, আমাদের সাধারণ মানুষ ঠিক একই রকম একটা ভাবনা ভাবে। সেটা প্রমাণ হইতেছে পার্বত্য চট্টগ্রাম হইতেছে পানিশমেন্ট ট্রান্সফারের জায়গা। সরকারি কর্মচারীদের পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয়। পার্বত্য চট্টগ্রামে যাওয়া পানিশমেন্ট, এটা আমাদের আমলাদের মেন্টালিটি। হ্যাঁ ঠিক আছে, এলাকার দুর্গম, ম্যালেরিয়া হয়, এখানে বাস করা চ্যালেঞ্জিং সমতল মানুষের জন্য, কিন্তু সমতলের মানুষ তো যায় ওইখানে, তাই না, বাস করতে? তাহলে ওই জায়গায় পোস্টিং কেন পানিশমেন্ট পোস্টিং হবে? ওটা কি বসবাসের অযোগ্য জায়গা? ওখানে যারা থাকে তারা মানুষ না, তারা বাংলাদেশি না? তার মানে দেশের ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গা লাগবে যেটা বাস করলে সেটাকে শাস্তি বলে মনে হবে। এটা যদি মাথার পেছনে থাকে তাহলে আপনি কখনোই ওই অঞ্চলের উন্নয়ন বা উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না তো, কারণ তো ওইটা তো পানিশমেন্টের জায়গা। ওই জায়গায় তো আপনি লোক পাঠাবেন পানিশমেন্ট দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য। ওই জায়গাটাকে তো ভালো করবেন না আপনি। ওই জায়গায় কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে পারবেন না, কোনো উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না, পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বললাম, লিখে রাখতে পারবেন। আপনি যদি একজন পাহাড়ের বাসিন্দা হন, আপনার কেমন লাগবে বলেন তো? বাদ দেন যে আপনি পাহাড়ের বাসিন্দা, আপনার জন্ম ধরেন পঞ্চগড়, আপনি জন্ম থেকে জানেন এই পঞ্চগড়ে কেউ আসতে চায় না, কারণ কাউকে শাস্তিমূলকভাবে জোর কইরা পাঠানো হয় বাইরের লোককে। আপনার কেমন লাগবে তখন ভাবেন। অন্য দিক থেকে দেখেন, পার্বত্য চট্টগ্রামে একটা রাজনৈতিক অস্থিরতা আছে, তাই না? সে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার জন্য রেডি হয়ে আছে আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়া। সেই জায়গায় আপনি একটা দুষ্টু কর্মকর্তারে পাঠাইলেন, আপনার বিবেচনায় দুষ্টু, শাস্তি দেওয়ার জন্য। তো সে কি করবে? সে তো শত্রুর সাথে হাত মিলায় রাষ্ট্রের সাথে শত্রুতা করবে, ঠিক কিনা? এটা রাখাইন রাষ্ট্র হইতেছে, মায়ানমার রেজিম বদলাবে, রোহিঙ্গা ইস্যু আছে, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শিগগিরই।
পার্বত্য চট্টগ্রামে আমরা আমাদের বেস্ট অফিসারদেরকে পাঠাবো, বেস্ট সেরা অফিসারদেরকে পাঠাবো, যারা শুধু তাদের পেশায় দক্ষ না, তারা হৃদয়বান মানুষ হবে। পার্বত্য চট্টগ্রামে গান্দা অফিসার যাবে না, দুষ্ট অফিসার যাবে না, ভালো অফিসার কেন যাবে ওইখানে? কারণ উনাদের আমরা প্রণোদনা দেব। পার্বত্য চট্টগ্রামে পোস্টিং এর জন্য মূল বেতনের দ্বিগুণ প্রণোদনা হিসাবে পাবে যারা যাবে। জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত যাইতে হইলে পার্বত্য চট্টগ্রামে কম কইরা হইলেও 2 বছরের সার্ভিস থাকার রেকর্ড থাকতে হবে। আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের চেহারা 2 বছরের মধ্যে পাল্টায় যাবে। পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠবে সবচাইতে শান্তির আর সমৃদ্ধির এলাকা। আমি চ্যালেঞ্জ দিলাম, লিখে রাখতে পারেন। আমি BNP র নানা ইস্যু নিয়ে আলাপ করতেছি, BNP র রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি। BNP র অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না কেন, অনেকে ভাবতেছেন কেন নাকি BNP র পিছে লাগলো, ওই যে ওইটার মতো, ওই যে কইছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন, এই যে শুনেন।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন, কেন?
দেখেন ভাই, আমি BNP র পিছে লাগি নাই, BNP আমার শত্রু না, আমি আমার মতো একটা BNP দেখতে চাই। সেটা থেকে BNP দূরে সরে যাইতেছে। আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায়, আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কিনা, সেটা আমার দায়িত্ব কিনা বলেন? তা আপনারা চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আমার তো আওয়ামী লীগ করাটাই সবচেয়ে স্বাভাবিক ছিল, তাই না? আমার অ্যাডভান্টেজও ছিল তো, নানা অ্যাডভান্টেজ ছিল। আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে, আমারে তার নিজের দলে নেওয়ার দরকার নেই, আমারে খালি থামায় চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো, ঠিক কিনা বলেন? ঠিক একইভাবে আমার তো এখন BNP সমালোচনা না করে সাপোর্ট করে গেলে খুবই ভালো হইতো, আমার জন্য ব্যক্তিগতভাবে ভালো হইতো, তাই না? শীর্ষ নেতার সাথে আমি খুবই ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে, এখনো আছে। খালেদা জিয়া আমার স্নেহ করেন, BNP র একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক, অনেকে আমাকে পছন্দ করেন, অপছন্দ যদি একজন করে না তা না, কিন্তু অনেকে আমাকে পছন্দ করেন। কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না। এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি দিয়া, খালেদা জিয়ার ছবি দিয়া, এমনকি তারেক রহমানের ছবি দিয়া নর্তকী দেখেন, দেখেছেন? ওটি কি কেউ নাই যে কবে ভাইজান নর্তকী নিয়ে আইসা নিবা তো নাও, ও সাংস্কৃতিক অনুষ্ঠান করো, তোমার মতো করে করো। রাজনৈতিক দলের নেতার ছবি টাঙায় কে, আমার নেতার ছবি টাঙায় কে, জিয়ার ছবি টাঙায় কে? দেখবেন কোনো উত্তর নাই। কর্মীদের দোষ দেই কেন? খোদ তারেক রহমানের সভায় BNP র শীর্ষ নেতাদের উপস্থিতিতে ওখানে তার নর্তকী আনতে পারে না, কিন্তু ওই নর্তকীর মতো একজন আনছে রোবায়েত ফেরদৌস, জিয়া বন্দনা করিচ্ছে। দেখেন
1975 সালের বাকশালে 4টি পত্রিকা রেখে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল, গণমাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছিল। শুনলে অবাক হবেন, সেই সময়কার সাংবাদিকতার ইতিহাস পড়ে আমি দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে।
তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবন জীবিকা, হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে। এই যে সাংবাদিকতা পেশার যে ডিগনিটি, তাদের যে মত প্রকাশ, ভাব প্রকাশ স্বাধীনতা, এটা ফেরত নিয়ে আসছেন কে? একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এই যে বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি, বহু সংবাদপত্রের কথা বলি, বহু মতের কথা বলি, সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন।
এইবার দেখেন ওই যে ফজলুর রহমান, ওদের মারিছিলাম, ঝাড়িয়ে দিছিলাম না, ওই মালটা কলে থামেনি, বুঝেছেন? আসেন ফজলুর রহমানকে দেখে, খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে, শুনেন।
কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয়, যার নাম কয় ইসলাম? এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? কিছু থাকবে না। সমস্ত বাগানে।
তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি, তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি, সেই ফেরাউন নমরুদের প্রতিধ্বনি। এইসব হইতেছে কি? চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন, যা যা শুনতেছিলেন, এখন BNP সেটাই করিচ্ছে। শুধু BNP মাইক বাজায়, ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে। এটাই তো আমার চিন্তা এখন। এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি, যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি। বলে না হর্সেস মাউথ, বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজলুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি। গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে, বীর ফজলুর রহমান, বিডিআরের জেনারেল ফজলুর রহমান। আপনারা ওনাকে চেনেন, রেসপেক্ট করেন, কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি, ওনার সমস্ত গৌরব এটা জানেন কিনা। উনি মুক্তিযোদ্ধা ছিলেন, উনি মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে, এবং বিডিআরে থাকাকালে তার নেতৃত্বে 2000 সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, নাব যুদ্ধ বলে। বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি, কিন্তু মায়ানমারের 650-র উপরে সৈন্য নিহত হয়েছিল। মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল। 2001 সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল, সিলেটের পাদুয়ায়। এটা উদ্ধার করে 72 সালে এটা দখল করছিল। 72 থেকে 2001 সাল পর্যন্ত বিএসএফ এর দখলে ছিল ওই অঞ্চলটা, বাংলাদেশের ভূখণ্ড। আবার 2001 সালে 18 এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায় বড়বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায়। উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায়। এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে।
উইকিপিডিয়াতে একটা ঘটনা লিখিছে যে ফজলুর রহমানের কেনিয়া 1975 সালে 20শে আগস্ট সোহরাওয়ার্দীর বডিগার্ডের জয় বাংলা করে যাওয়ার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে জেলখানা নিয়ে যাওয়া হয়। সেখানে সে লিখিচ্ছে ফজলুর রহমান নাকি তার লাথি মারতে মারতে কইছিল, এই বেটা তোর বঙ্ক বল্টু কোথায়? উনি লিখিছে, উনি নিজে লিখিছে, উনি লিখিছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার, এটা চুপ্পু নিজেই লিখেছে। তবে এটা ভুল। আমি জেনারেল ফজলুর রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজলুর ভাই এটা কি আপনি করেছিলেন, আমাকে পাশত লাথি মারিছিলেন? তো এখানে বললেন পিনাকি তোমাকে মনে হয় আমি এ কাজ করতে পারি। সুপ্রম উনারে ডেকে আনা হয়েছে যে চুপ্পুরে ধরা হয়েছে, যায় উনি ছাড়াইছেন চুপ্পুরে। যাই হোক, উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন? আসেন সে আলাপটা করি। উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল। পাঠাইছিল কে জানেন? কে জানেন? হাসিনা না, খালেদা জিয়ার সরকার। খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল। কোন কোন ইন্ডিয়াপন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না, আমি সবার নাম জানি। মনে রেখেন, এটা আমার জেস্টার অফ গুডউইল। বললে কলে সিপাহী জনতার মাইর খাইয়া ভত্তা হইয়া যাবেন, আমি কইলাম না সেজন্য। ইন্ডিয়া পাদুয়ায় রৌমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া? তার বাধ্যতামূলক অবসর পাঠায়। কার হাত দিয়া? খালেদা জিয়ার হাত দিয়া। এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা জিয়া যদি থাকে না, তাহলে এদের দিয়া ইন্ডিয়া প্রতিশোধ নিবে। খালেদা জিয়ারে যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের, তারেক রহমানও সাইন করে দিবে। এখানেই আমার ভয়। BNP শুধু না, জামাতকেও বলতেছি, জনগণের সাথে আপনাদের ন্যূনতম 4 দফার চুক্তি করতে হবে। আপনারা নির্বাচন করবেন, যাই করবেন, তার আগে 4 দফা চুক্তি করতে হবে জনগণের সাথে। ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না। জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি? আপনার ম্যানিফেস্টো না, আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে। এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া, দরকার হলে আমি ভোট নিয়ে দেখাই দিতে পারবো। এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই 4 দফাকে সমর্থন করে। 1 নম্বর দফা, আওয়ামী ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে। 2 নম্বর, ভারতীয় আধিপত্যবাদের চিরতরে অবসান ঘটাইতে হবে। 3 নম্বর, একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে। 4 নম্বর, একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে। এই 4টা ভেরি সিম্পল। এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তি মানা। এর বাইরে, এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না। কথা ক্লিয়ার। আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন, আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। ফাইনালি আমার ক্ষুদ্র ভ্রাতাদের জন্য, ওরা গতকাল রাশান ট্রাক দেখে হেভি খুশি হয়েছে, হ্যাঁ, যে আমরা রাশান ট্রাকে কিনবো, এটা গেলে সিদ্ধান্ত হয়ে গেছে। তো এটা হইতেছে রাশান ট্রাকের পেজ। এডিটর সাহেব দেখা দেন, নানা মডেলের ট্রাক আছে এটি। হ্যাঁ, দেখিস কত সুন্দর সুন্দর রাশান ট্রাকের মডেল দেখিস? হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে আমার ক্ষুদ্র ভ্রাতাদের চোখ চকচক করছে, মনে হচ্ছে এখনই ঝ্যাপে পরে ট্রাক চালাবি। হেভি ড্রাইভিং এর লাইসেন্স আছে বেটা, হ্যাঁ, আগে লাইসেন্স হোক তারপরে ট্রাক চালানি। আচ্ছা, এডিটর সাহেব ট্রাকের ভিডিও দেখেন না এটা, হ্যাঁ দেখেছেন হাউস করিছে আমার ক্ষুদ্র ভ্রাতারা। ওই দেখবেন এরপরে ওই পেজে লাইক টাইক দিয়ে ভাইসে দিবি আর কি। দেখেন আরো দেখবেন, দেখেন ওই যে BNP র মঞ্চ আর এই রাশান ট্রাক দুইটাই বেচছে আসলে সেম।
কিন্তু দুইটার গুণগত তফাৎ আছে। রাজনীতিও ইনকা ওর সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে, ওটাই কালচার। ট্রাক চালাবার পারবে না। আগামীর রাজনীতি হচ্ছে রাশিয়ান ট্রাক চালানোর রাজনীতি। ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেব। আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।